আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছি কুমিল্লা দাউদকান্দিতে। দেখেন দাউদকান্দিতে মোল্লাকান্দি লালমিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে ছোট্ট একটা পুকুর আছে, দিঘি বললেই চলে। এরকম অনেকগুলা দিঘি হাতের ডাইনে বাঁয়ে সামনে পিছনে আছে। তো দেখেন এদিকে হচ্ছে একটা কলা গাছের রাস্তার দুই পাশে কলা গাছ। কলা গাছগুলো কিন্তু মোটামুটি বেশি বয়স্ক না, সবাই কলা ধরতাছে, কলা ধরবো আবার কাইটা ফেলাইবো। দেখেন চমৎকার কিন্তু কলা গাছগুলা। আসলে এটা কি কলা আমি কইতে পারি না, কিন্তু লবণ হইলে কাঁচা খাওয়া যেত। দেখেন এদিকেও কিন্তু কিছু কলা আছে, এগুলা নিয়ে যাবো। এগুলা চাচা শ্বশুরে করছে সব। চাচা শ্বশুরের চাবি সমস্যা না। এই যে দেখেন এটা কিন্তু মোটামুটি অনেকটা দূর পর্যন্ত গেছে। ওই দেখেন অনেক দূর পর্যন্ত। হাতের দেখেন এই যে পশ্চিম সাইডে সূর্য নামতাছে, দেখেন আপনারা খেয়াল করে ওই যে নদী পর্যন্ত। এগুলা হচ্ছে এই যে মিয়াবাড়ি প্লাস শিকদার বাড়ির সম্পত্তি। এগুলা ওই পার পর্যন্ত যা দেখতেছেন এগুলা কিন্তু সবসময় খিল পড়া থাকে, মানে জমি খুবই কম করে, করলেও মাঝে মধ্যে হয়তো যদি ওচা জায়গায় আলু করতে চায় আলু হয়, এর বেশি কিছু না। বাহ চমৎকার মরিচ গাছ, মরিচ গাছ তো। এ মরিচ কার, মরিচ কার, মরিচ তো নিতে হবে 100%। আচ্ছা মরিচ কার এগুলা? এই যে দেখেন চমৎকার মরিচ টরিচ নেওয়া যাইব না, যেহেতু শ্বশুর বাড়ির এলাকা, হ্যাঁ শ্বশুর চাচা শ্বশুরের সম্পদ, আবার না করে নিলে আরেক সমস্যা। দেখেন ওই ভিডিওটা ওদিকে দেখাও। ওইটা হচ্ছে আপনার প্রাইমারি স্কুল, এটা হচ্ছে হাই স্কুল, ওইটা হচ্ছে মসজিদ, মসজিদের ভিতরে আছে পোস্ট অফিস। তারপরে হচ্ছে আপনার ডান দিকে আমাদের যে কলেজ আছে, তারপরে কলেজের সাথে প্লাস ক্যাম্পাস। আর হাতের ডান দিকে হচ্ছে মোল্লাকান্দি লাল মিয়া বাজার, মিয়ার বাজার, এটা প্লাস এখন কালীর বাজার নামে সবাই চিনি। আসলে এদিকে যারা আসছেন হয়তো তারা মানে হয়তো দেখছেন পরিবেশটা মোটামুটি সুন্দর, দেখার মতন, নীরব, কোনো ঝামেলা নাই। আপনারা যদি কিছু সময় কাটাতে চান তাহলে কলেজ মাঠের দিকে যাইতে পারেন। কলেজ মাঠে খুব সুন্দর, নদীর পাশে স্ল্যাব দেওয়া আছে, ওই স্ল্যাবের পাশে আবার বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনারা চাইলে কিন্তু বসতে পারেন, ওদিকে একটু সময় কাটাইতে পারেন। আর গাড়ি নিয়ে আসা যায় অ্যাভেলেবেল, ওদিকে সিএনজি প্লাস নো মিয়ার বাজার ঘাট পর্যন্ত কিন্তু আপনার সিএনজি, প্রাইভেট কার, বাইক, তারপরে যে যেটা নিয়ে আসতে চান আসতে পারেন। চমৎকার একটা মুহূর্ত উপভোগ করতে পারবেন আসলে, আশা করা যায়। তা আমরা এখন যাব বাড়ির দিকে, ভিতরের দিকে, বাকি ফুটেজ ইনশাল্লাহ দেখাবো।
আমরা কিন্তু এখন বাড়ির দিকে যাব। মোল্লাকান্দি লালমিয়া বাড়ি যে নামে মোটামুটি দাউদকান্দি থানার ভিতরে সবাই এ বাড়ির নাম জানে। তো সোজা যে রাস্তাটা ওইটাই বাড়ির ভিতরে ঢুকবে। হাতের ডান দিকে বাম দিকে দুইটা দিঘির মতন বিশাল বড় পুকুর। আর হাতের ডান দিকে যে একটা ঘর দেখতেছেন ছোট, এটা একটা দোকান। বাড়ির ডান দিকে কিন্তু গাড়ি পার্কের ব্যবস্থা আছে। এই হচ্ছে তিন গম্বুজ মসজিদ। এই মসজিদে স্কুলের যত ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী নামাজের খুব সুন্দর সুব্যবস্থা আছে। আর এটা হচ্ছে মোল্লাকান্দি লালমিয়া পাইলট হাই স্কুল। এটা দিয়ে আমরা লেখাপড়া করেছি ক্লাস 10 পর্যন্ত। আর এটা হচ্ছে হাতের বাম দিক দিয়ে রাস্তা, এই রাস্তা চলে গেছে সামনে প্রাইমারি স্কুলের দিকে। এই স্কুলের পিছনেই হচ্ছে মোল্লাকান্দি লালমিয়া মোল্লাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই গেটটা মোটামুটি অনেক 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 আগে করা ছিল। এ হচ্ছে পাকা ঘাট, এদিক দিয়ে সম্ভবত যাওয়া যাবে না, তাই আমরা ঘুরে হাতের ডান দিক দিয়ে কবরস্থানের পাশ দিয়ে যাব। গাড়িটা একটু ঝামেলা করতেছে, রাস্তাটা একটু ভাঙ্গা সামনে দিয়ে, তাই যাওয়া যাইব না। সোজা আমরা যাব, দেখি সোজা আমার জানা মতে চিকন রাস্তা, কারণ অনেক দিন হয় এই রাস্তায় ঢুকি না। এটা হচ্ছে বামে, হাতের বামে যে কবরস্থান, পারিবারিক কবরস্থান। আর কবরস্থানে ওই পারে যে লাল বিল্ডিংটা দেখতেছেন, এটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। রাস্তাটা একটু ভাঙ্গাচুরা, তাই গাড়ি ফালাইতেছে। আমরা এখন বাম দিক দিয়ে ইনশাল্লাহ ওদিকে যাওয়ার চেষ্টা করব, প্রাইমারি স্কুলের সামনে। হ্যাঁ, ছোট ছোট ইটের ভাঙ্গা, বিভিন্ন গাছগাছলার জন্য গাড়ি চালাইতে খুব সমস্যা। যাক, এখন আমরা সামনের দিকে যাইতেছি, প্রাইমারি স্কুলের সামনে।
বাচ্চারা কিন্তু খেলাধুলা করতেছে প্রাইমারি স্কুলের মাঠে। আর সোজা যে প্রাইমারি স্কুলটা দেখতেছেন, আগে কিন্তু এটা ছিল না আমাদের সময়। হাতের ডান দিকে আপনার শহীদ মিনারটা যে দেখা যাচ্ছে, ওটাই ছিল পুরান প্রাইমারি স্কুলটা। ওটা ভেঙে এটাকে করা হয়েছে নতুন করে। যাক, আমরা এখন চলে যাব বাড়ির ভিতরের দিকে। এই রাস্তাটা ভাঙা, এদিক দিয়ে যাওয়া যাবে না। হাতের বাম দিক দিয়ে আমাদেরকে বাড়ির ভিতরে ঢুকতে হবে। আমরা যে স্কুলের সামনের সাইড দেখছিলাম, এটা হচ্ছে পিছন সাইডটা হাই স্কুলের। অলরেডি আমরা কিন্তু বাড়ির ভিতরে ঢুকে গেছি। নতুন বিল্ডিংয়ের কাজ চলতেছে। আমরা সুপারি গাছ, বিভিন্ন রকমের গাছপালা এই ইতে খালি জায়গাটিতে। সামনে হচ্ছে এক বাবির বাসা। আমরা হাতের বাম দিক দিয়ে তেঁতুলের গাছ আছে একটা, ওই তেঁতুলের গাছের দিকে যাব। যেহেতু রাস্তাটা একটু চিকনা, আমরা গাড়ি বেশি দূর নিয়ে যাব না। সামনে যে কোনা আছে, কোনায় আমরা গাড়িটা রেখে দিব। হ্যাঁ, এখানেই রাখবো। এখানে রেখে তারপরে আমরা সোজা তেঁতুল গাছের নিচে যাব। ওই যে সামনে তেঁতুল গাছ, যে তেঁতুল গাছটা দেখতেছেন, আমরা কিন্তু যে সময় ছোট ক্লাস 3-তে 4-এ মানে শুরুর থেকে এই তেঁতুল গাছটা, অনেক তেঁতুল খেতাম এটা থেকে আমরা। গাছের উপরের সাইড কিন্তু অনেক তেঁতুল, কিন্তু নিচের সাইড দিয়ে সবাই বাইরে পেরে ফেলাইছে, কারণ সারা বাড়ি কোনো লোক থাকে না, যে যেমন পারে গাছ থেকে তেঁতুল পেড়ে নিয়ে যায়। চমৎকার একটা গাছ। আমি কিন্তু চেষ্টা করতেছি তেঁতুল পাড়ার জন্য। আসলে তেঁতুলটা কিন্তু আগেই কি যেন বাইরে ডালার ভিতরে মানে আটকাইছিল, তাই আমি ওইটাই নিয়ে নিলাম। আরেকটা তেঁতুল কিন্তু সেম ক্যাটাগরিরই, যে লাঠি দিয়ে বাইরেছে, এই যে এখন ওই আরও দুইটা তেঁতুল আছে যে গাছের সাথে মানে ঝুলা রয়েছে। আসলে কিন্তু হয়তো গতকালকে বা 2 দিন আগে তেঁতুলটা বাইরে পারছে, পরে পারার পরে ওই যে দেখছেন গাছের ডালার সাথে কিন্তু ঝুলা রয়েছে। এটা কিন্তু আগেই যেই ছিল।
হ্যাঁ, আগে কে যেন বাইরে পারছে, ওটা ডালার সাথে আটকায় ছিল। যাক, অনেকদিন পর শ্বশুরবাড়িতে আসলাম, তেঁতুল নিলাম। এখন আমরা বেশি সময় নষ্ট না করে আমরা সোজা চলে যাব অন্যদিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাছে কিন্তু প্রচুর পরিমাণে তেঁতুল আছে, প্রচুর পরিমাণে তেঁতুল, কিন্তু গাছে ওঠানোর মতন কোনো লোক নাই। সন্ধ্যা প্রায় হয়ে আসছে, এখন এই সময় তেঁতুল গাছে ওঠানোটা কিন্তু ঠিক না। এ হচ্ছে বাড়ির পিছনের যে পুকুর, ওই পুকুর। এই বাড়িটা নতুন হয়েছে।